দেখতে দেখতে 10টা বছর আমরা পার করে ফেললাম। আজকে আমাদের অ্যানিভার্সারি, আজকে আমাদের 10 বছরের অ্যানিভার্সারি। তো তোমরা অনেকেই জানো, কারণ আমি সকাল থেকে দুদিন ধরে ফটো পোস্ট করছি, ভিডিও দিচ্ছি, তোমরা সবাই জানো। তো এই ভিডিওটা রয়ে গেছে, আমরা সেই মুহূর্তে কিভাবে পালন করলাম সেটাই একটু ছোট্ট মিনি ভ্লগের মধ্যে তোমাদেরকে শেয়ার করছি। মিনি ভ্লগ নয়, মানে কি কি করেছিলাম তাই। সত্যি প্রতিটা স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকমই, যখন তাদের মধ্যে রাগ হয়, অভিমান হয়, তখন মনে হয় এই মানুষটার সাথে থাকাই যাবে না। আর যখন ভালোবাসা থাকে, কোনো রকম রাগ থাকে না, তখন মনে হয় এই মানুষটাকে ছাড়া বাঁচতেই পারবো না, এই মানুষটাই হয়তো আমার জীবনের পারফেক্ট মানুষ।
তাকাও এদিকে,
তো তেমনি আমার এই মানুষটাও আমার জীবনের পারফেক্ট। নিজে পছন্দ করে বিয়ে করা, নিজে পছন্দ করে বাড়ির সবাইকে রাজি করিয়ে তারপর আমাদের বিয়ে।
তাকাও দেখি,
তো আমাদের বিয়ের কাহিনীটা টুকটাক তোমরা অনেকেই জানো, কারণ আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম।
ভয়েস দেবে না।
তো ভালোই হাসি খুশি জীবন। আসলে না, নিজের বাবার স্থানটা কিভাবে যেন ও নিয়ে নিয়েছিল। বাবাকে হারিয়ে হতাশা হয়ে গিয়েছিলাম, নিজে কেমন যেন হীনমন্যতায় ভুগে গিয়েছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলাম। তখন ও আমার পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছে, আমাকে নিজের বাবার মতো করে আগলে রেখেছে, নিজের বাবা মায়ের মতো করে আমাকে বুঝিয়েছে, যেটা আমি না পারি আমাকে শিখিয়েছে। আমাদের মধ্যে রাগ অভিমান তো আছেই, প্রত্যেকটা সম্পর্কেই রাগ অভিমান আছে। আমি মনে করি যে যাকে বেশি ভালোবাসে তাদের মধ্যে রাগ অভিমানটাও বেশি থাকে। বেশি ভালোবাসলে রাগটা আসবেই। যে যাকে বেশি শাসন করে না, তার প্রতি তার ভালোবাসাটাও দ্বিগুণ হয়। তো দেখো, আমরা অ্যানিভার্সারিতে কেক কাটবো বলে একটু স্কোপ নিচ্ছিলাম, ফটো তো তুলতেই হবে, কারণ এখন ভিডিও করি, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব কি কি করলাম না করলাম। তো ভাই ভিডিও করছিল, আর ক্যামেরার পাশে অনেকে ছিল, মানে বাড়ির লোকজনই ছিল। তো ওরা এটা বলছে ওটা বলছে, এভাবে ভিডিও কর, এই স্কোপ কর, এরকম বলছিল। তো দেখো আলটিমেটলি আমরা কেক কাটলাম।
হ্যাঁ হয়েছে।
তুমি দীপাঙ্করটা খাওয়াই দাও।
ও আমি তো খাবো, আমি তো মনে ভালো হয়েছে ছবিটা দেখো।
মায়ের সিস্টেমটা ভালো জানো।
মা এমনি এমনি আমি একটু খাওয়াই ভাই, একটা ছবি দে।
যা বড় ডলার করছে, ছেলে ডলার পাঠাই দিছে, আর চিন্তা নাই।
টাকা। হ্যাঁ।
তো সত্যি সত্যি জাস্ট একটু আয়োজন, যেরকম কেক কাটলাম, বাড়ির বাচ্চা কাচ্চারা ওরাই আনন্দ করছে, বলছে আমাদের নাকি বার্থডে, ওরা তো অত বোঝে না বাচ্চা মানুষটা। তো যাই হোক এটুকুই চলছে।
দেখো কিরকম আমাকে সাজিয়ে পুরো দিয়েছে, দেখেছো? সিঁদুর এরকম করে কেউ দেয়? ওর কাণ্ডই এরকম দিতে গেছে একেবারে, কত কিভাবে দিয়েছে সিঁদুর দেখেছো, পুরো নাকে ভরে গেছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে একটুখানি জানিও তোমরা প্লিজ। টাটা।